এই যে ডিমটা যে ভাজি করে নিয়েছি, সেই ডিমটা এখন আমি এর ভিতরে ঢেলে দেবো একটা একটা করে, একটা একটা করে না, সব সবই একসঙ্গে ঢেলে দিলাম। এই যে ঢেলে দিলাম। এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমাদের কোয়েল পাখির সুন্দর রেসিপি। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আজকের ভিডিও হচ্ছে নতুন একটা রেসিপি। এই রেসিপি আমার কাছে দেখছেন, এই যে আমার পাশের বাসার আন্টি, মেহমান হোটেলের মালকিন আন্টি নিজের হাতে পোষা কোয়েল পাখি, এই কোয়েল পাখির ডিম আমাকে দিয়েছে। এই কোয়েল পাখির ডিমটা এখন আমি আপনাদেরকে কোয়েল পাখির ডিমের রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। আমার ভিডিওর সঙ্গেই থাকুন। দর্শক, কোয়েল পাখির ডিমগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমাকে পরিমাণ মতো পানি দিতে হবে। পানিটা দিয়ে নিলাম, পানিটা পরিমাণ মতো দিয়ে নিলাম। তারপরে গ্যাসটা চালু করে দিলাম। এই যে সুন্দর হলো। এবার আমি ডিমগুলো সুন্দর করে বেছে বেছে এখানে দিয়ে দেব। ডিমগুলো সিদ্ধ হওয়া হয়ে যাক, তারপরে ডিম ছোলা আপনাদেরকে দেখাবো। আমার ভিডিও আপনারা সঙ্গেই থাকুন, ঠিক আছে? আমরা ডিম সিদ্ধ আমাদের শেষের পথে হয়ে গেছে, আপনারা আপনারা দেখতে থাকুন। এই দেখেন ডিম গরম ভাপ উঠছে, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এই ডিমটা এখন আমরা ছুলে নেব। ছুলে নেওয়ার পরে বাকি বাকি রেসিপিটা। দর্শক, আমরা ডিমগুলো এখন ছুলে নেব সুন্দর করে। সিল্লা নিব, সিল্লা, বুঝছেন নি? এখন এই যে ডিমগুলো সিলানোর পরে আমাদের মূল আকর্ষণ চলে আসবে কোয়েল পাখির ডিমের রেসিপি। উফ, যা ফাইন টেস্ট হবে দর্শক, গরম ভাতের সাথে এই কোয়েল পাখির ডিমের রেসিপি খাইতে যা টেস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, রেসিপিটা দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। এটা হচ্ছে যে আমার রেসিপি, আমার পার্সোনাল রেসিপি, কোনো কপি না, কোনো কিছু না। আমার যেটা যেটা ভালো লাগছে সেটা সেটা দিয়ে মশলা, মাল মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করতেছি, ঠিক আছে? এই যে আমাদের ডিমগুলো ছোলা শেষ। এই যে আরেকটা দিলাম, দিলাম, তেল ছিটকাবে। যে ডিমটা আমরা নিয়ে নেবো এইভাবে। কোয়েল পাখির ডিম শেষ, ডিম ভাজগুলো ভাজা শেষ, এখন নামিয়ে ফেলবো। কড়াই, দর্শক আমরা যে কড়াইতে তেল দিয়ে নিছি, ঠিক আছে? তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়েছে কিনা কীভাবে চেক করবেন, আপনাদের একটা নতুন ট্রিক্স শিখাই দিই। এই যে একটা পেঁয়াজের ছোট্ট কুচি নেবেন, এর ভিতর ছেড়ে দিবেন। এখন তার মানে গরম হয়নি, ঠিক আছে? গরম হলেও এর ভিতরে কি কি মশলা আমরা দেব আপনারা দেখতেই থাকবেন, আমার এই ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি মানে রেসিপিটা খুব সুন্দর হবে। প্রথমে আমি দিয়ে দেব, প্রথমে একটুখানি অপেক্ষা করেন, প্রথমে আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
ওরে বাবা রে, প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত একটু নাড়তে হবে দর্শক। দেখছেন কি সুন্দর একটা কালার আসবে। পেঁয়াজটা দেখছেন হালকা লাল হয়ে গেছে। এখন আমি দিব যে আমার হাতে দেখছেন এটার ভিতরে মশলা আছে, এটার ভিতরে আছে জিরে, গরম মশলা, হলুদ, ঝাল, তারপর রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু আছে। একসঙ্গে আমি এটা ঢেলে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন দর্শক, এই যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিচ্ছি, ঠিক আছে। যা ঘ্রাণ বেরিয়েছে দর্শক মশলার, আপনারা খাইতে একটা টেস্ট লাগবে। পরিমাণ মতো এই যে ঝালের গুঁড়া দিয়ে দিবেন। আমি রাঁধুনি ঝালের গুঁড়া ইউজ করতেছি, যেহেতু রাঁধুনি স্পন্সর করেছে এটা, ঠিক আছে। রাঁধুনিকে রাঁধুনি ঝালের মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে অন্য মরিচের গুঁড়া দিতে পারেন। এই যে আরেকটু দিব, ঠিক আছে, এই পরিমাণ দিলেই হবে। এটা দিলে পরে একটু লাল কালার আসবে, লাল লাল ভাব আসবে। টমেটোটা দেখছেন, এই টমেটোটা এখন আমি দিয়ে দেবো এর মধ্যে। হুম, অল্প পরিসরে এই যে টমেটো দিয়ে দিলাম। এই যে ফাইন টেস্ট হবে দর্শক। টমেটো দিয়ে এটাকে নাড়তে হবে, এরকম একটা মাখো মাখো কালার হয়ে যাবে। তখন সুন্দর করে এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। এই যে পানি আমি দিয়ে দেবো, এখানে একটু মশলা লেগেছিল যেহেতু, এই যে মশলার বাটিতে পানি দিয়ে দেবো, এক বাটি পানি এই যে দিয়ে দিলাম। হুম, আর এক বাটি দিব,
আরেকটু।
এই যে আর দিব না, বেশি পানি দেওয়া যাবে না। এই যে দেখছেন পানি দেওয়ার পরে একটা সুন্দর কালার চলে এসেছে। আহ সেই রকম একটা ফ্লেভার দর্শক, মানে খাইতেই মন চাচ্ছে। নিজের হাতের তৈরি রান্না তো আসলে অন্যরকম একটা স্বাদ হবে আশা করি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা নিজে নিজে রান্না করবেন, ট্রাই করবেন, দেখবেন কি সুন্দর ফুটতেছে দর্শক। আপনারা দেখিচ্ছেন এই যে একটা মানে একটা অন্যরকম একটা ফ্লেভার স্বাদ আসছে। হুম, এই যে টমেটোগুলো একটু আস্তে আস্তে আসছে, আপনারা চেষ্টা করবেন একটু বেশি পাকা টমেটো নেওয়ার জন্য, টমেটো যেন গলে যায়। এ করে নেব, পারফেক্ট। রান্না প্রায় শেষের দিকে আমাদের। এখন আমরা এই যে ডিমটা যে ভাজি করে নিয়েছি, সেই ডিমটা এখন আমি এর ভিতরে ঢেলে দেবো একটা একটা করে, একটা একটা করে না, সব সবই একসঙ্গে ঢেলে দিলাম। এই যে ঢেলে দিলাম। এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমাদের কোয়েল পাখির সুন্দর রেসিপি। এই যে এইভাবে আপনারা বাসায় রান্না করে খেতে পারেন দর্শক। রান্না শেষ, এখন নামিয়ে নেব ছোট্ট একটা হাত পাতিলে।
এই যে দেখুন, হয়ে গেল আমাদের সুন্দর কোয়েল পাখির ডিমের রেসিপি। এই যে এই যে কোয়েল পাখির সুন্দর ডিমের রেসিপি। ঠিক আছে।